আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি প্রথমে আমার পরিচয় দিই, আমি একটা স্কুলে চাকরি করি আর হইতেছে পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করি। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি, পুরো ভিন্নধর্মী একটা ভিডিও। আমি একটা স্কুলের টিচারই করি। এখানে দক্ষতা প্রদর্শনী আয়োজন করা হয়েছে, ছেলেমেয়েরা শিক্ষার্থীরা মিলে আয়োজনটা করছে। আশা করি ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। তো প্রথমে একে একে শিক্ষার্থীরা আহে সব খাবার দাবার নিয়ে, ক্লাস বাই ক্লাস। প্রথমে আসলো সেভেন, তারপর আসলো সিক্স, এভাবে ক্লাস বাই ক্লাস আইসা তার নিজের খাবারগুলো সাজাইলো। তারপর হচ্ছে আমাদের প্রধান শিক্ষক আইসা প্রতিটা ক্লাসে তদারকি করতেছে যে কে কি কি খাবার বানাইছে, কেমন হয়েছে, এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলতেছে।
ঠিক আছে, তোমরা কোন কোন খাবারে কি কি তৈরি করেছো আজকে? পাস্তা, মোগলাই, ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা, সুন্দর, সবই আমাদের ফাস্টফুড জাতীয় খাবার। ফ্রেঞ্চ ফ্রাই কি কি তৈরিতে কি কি উপাদান লাগে আমাদের? তুমি নিজে তৈরি করেছ? ধন্যবাদ।
সুবিধা আছে, আবার দুধের পায়েস হয়েছে, তাজা পুলি, বাটি পিঠা।
সব তোমাদের নিজেদের তৈরিকৃত?
নিজেদের তৈরি।
বাহ, খুব সুন্দর সুন্দর, তোমরা বিক্রি করো। হ্যাঁ।
এই যে শিক্ষার্থীদের দেখতেছেন, এরা হইতেছে নার্সারিতে পড়ে। এরা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের প্রতিভামূলক আয়োজনের প্রথম কাস্টমার। এটা হচ্ছে ক্লাস টেনের ফুচকার দোকান। আর এখানে প্রথম কাস্টমার হিসেবে আমাদের এই নার্সারি রাফি। তো কিছু কিছু জিনিস দেখে মনে হয় এই জেনারেশনের শিক্ষার্থীরা অনেক কিছু পারে। তো আস্তে আস্তে যখন মেলাটা শুরু হয়, আস্তে আস্তে সব কাস্টমাররা আসে। মানে কাস্টমার বলতে এখানেই এই এই প্রতিষ্ঠানের স্টুডেন্ট, এই প্রতিষ্ঠানের কিছু স্টুডেন্টের প্যারেন্টস, তারাই আসে। এক কথায় বলতে গেলে এই ছোট বিষয়টাকে এই শিক্ষার্থীরা খুব বড়ভাবে রিপ্রেজেন্ট করছে। মানে হইতেছে খুব অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই এই বিষয়গুলো এত সুন্দরভাবে কভার হয়েছে যেটা বলার মতো না।
আচ্ছা, এই বিষয়টায় আপনাদের মন্তব্যটা কি? এটা কি ফুচকার দোকান? আচ্ছা, এই ফুচকা বিক্রিতে আপনার অনুভূতি কি? ফুচকা কেমন বানায় ওরা?
নিচে হও, নিচে হও, নিচে হও।
না, যতটা খারাপ ভাবছিলাম ততটা খারাপ না, ভালো আছে। বেচা কিনে কেমন হইতেছে? কেমন বানাইছে ওরা?
আবার আসলাম। এতক্ষণ দেখতেছিলেন মেলার অবস্থা, তো এর মাঝখানে একটা জিনিস আমার চোখে পড়ছে। জিনিসটা হইল যে দীপ্তি ম্যাডাম, আপনি ক্লাস সিক্সের ক্লাস টিচার দেখে আপনি কি আপনার পোলাপানটা শিখাই দিবেন কেমনে কেমনে ব্যস্ত হয়? এরা করুক, এই এই কামটা কিন্তু একটা ভালো করেন নাই। হুম, দেখছেন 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 আপনারা দেখছেন না কি করছে, দেখছেন না? এটা করলাম ঠিক হয়নি গিয়া।
না না, কাজটা ঠিক হয়নি।
আমি আর সোহাগ স্যার মিলে এই আয়োজনটি পরিদর্শন করতেছি, এই জিনিসটা খুব ভালো লাগতেছিল।
এই কেমন বানাইছে আপনি বলেন, আপনাকে বেচা কিনা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
জি আচ্ছা, আপনি বললাম আমরা ঠিক করেন নাই, খাইছেন আমগুলো এই খান না, লাগলে কইতেন আমরা টাকা দিতাম, আপনি এক লাখ লাখ খাই লিবেন। হয় নাই কিন্তু, ঠিক হয় নাই। আরে জি আচ্ছা, আপনি তার আমাকে খাওয়াইবেন না, এর লিগে হেড স্যারই আমাকে কিনা খাওয়াইছে। না না, আমি কি চিন্তা করলাম হেড স্যার যেহেতু কিনছি তাহলে আমার কিনার দরকার নাই গিয়া, এর লেগে আমিও সুযোগ নিছি, খাই। হেড স্যার খারান, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। রিকোয়েস্ট হইলো আপনার মেলার ভিতরে আপনার সবচেয়ে পছন্দের জিনিসটা পাইছেন পুডিং, যেটা বানাইছে হইলো আমার প্রতিষ্ঠানের এইটের শিক্ষার্থীরা। আপনার কাছে রিকোয়েস্ট, আপনি এই ভিডিওতে আয়া কমেন্ট করে এইটের শিক্ষার্থীকে একটা ধন্যবাদ জানাইবেন।
আচ্ছা।
তবে এইখানে একটা জিনিস বলতে খুব ভালো লাগতেছে যে এখানে সবাই বন্ধুত্ব সুলভ আচরণ করে, একটা ফ্যামিলির মতো।
জাকিয়া ম্যাডাম, মরার আর কত মারবেন? আপনার কাছে অল্প কিছু একটু খাইতে চাইছিলাম, আপনি কি করলেন? খান স্যার টেহা দিবেন আপনি, টেহা যদি আমি ওই দিই তাহলে আপনার কাছে খাই পারতি মুখে। না ম্যাডাম, এই কামটা আপনি ঠিকই করেন নাই, আমি খুব কষ্ট পেয়েছি। মোট বিক্রি করছেন কত? টাকা কার কাছে? হিসাব আনুমানিক মোট বিক্রি কত আপনার? এ মোট বিক্রি কত
মোট বিক্রি তো গুনিনি স্যার,
আনুমানিক?
সাতশো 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 সাতশো।
আগে দেখি। I high, এনে সাতশো। লাভ কত? লাভ কত? বারোশো লাভ। আপনারা কিছু কইবেন? এর মধ্যে পার্সেন্টেজ আমার কত?
Zero point zero zero five.
খুব খুশি না? খুব ব্যবসা হয়েছে। ক্লাস টেনের শিক্ষার্থীরা শুনেন, আপনাকে একটা কথা কই, আপনারা যে পরিমাণে লাভ করছেন, আপনাকে দোকানে যে পরিমাণে ভিড় হয়েছে, হিসাবে দরকার আমার কিছু পার্সেন্টেজ দেওয়া, তাও মুখ ফুটা চাইলাম না। যাই হোক, ভিডিওর একবার শেষ পর্যায়ে পড়ছি। বিষয়টা হইল প্রতিষ্ঠানের যে আমরা যারা কলিগ আছি, হেড স্যার আছেন আর অন্যান্য টিচাররা আছেন, এদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে এই প্রতিষ্ঠান দ্বারে নিজের পরিবার ভাইবা নিছি। একটা দিনের বেশিরভাগ সময়টাই আমি প্রতিষ্ঠানে ব্যয় করি, তাদের সাথে নিবিড় একটা সম্পর্ক হয়ে গেছে। এই ভিডিওটা কেউ পার্সোনালি নিয়েন না, যা করছি একটু মজা করছি, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিয়েন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে কমেন্টে এসে কিছু বলে দেন। ধন্যবাদ।